জায়গা, জমি ও সম্পত্তির অধিকার নিয়ে ইতিমধ্যেই নতুন নিয়ম জারি করল মোদী সরকার, যা আজ রাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে চালু হলো। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন। ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে জায়গা, জমি ও সম্পত্তির অধিকার নিয়ে একটি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। যদি আপনারা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে এই নিয়মটি আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। প্রথমত দেখুন কি বলেছে, 2024 সালের সম্পত্তি সংক্রান্ত আইনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। তো বুঝতেই পারলেন, 2024 শেষ, 2025 পড়েছে, তো নতুন নিয়ম অবশ্যই চালু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবার প্রশ্ন হলো কী নিয়ম চালু করা হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। যেখানে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে পুত্রদের সমান অধিকার দেওয়া হয়েছে, মা বাবার স্ব উপার্জিত সম্পত্তির ওপর সন্তানদের দাবি শেষ করে দেওয়া হয়েছে এবং মা বাবাকে তাদের সম্পত্তি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন যে আপনার মা বাবার সম্পত্তি যে ছেলেমেয়েরা পাবে সেটা কিন্তু নয়, মা বাবা চাইলে সম্পত্তি যে কাউকেই দান করতে পারে, তবে স্ব উপার্জিত সম্পত্তি যদি মা বাবা থাকে তাহলেই কিন্তু সেটার ক্ষেত্রে প্রযোজ্য। দেখুন এখানে আরও গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেটা জানতে পারলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। নতুন সম্পত্তি আইনগুলির প্রধান লক্ষ্য মা বাবার অধিকার রক্ষা করা এবং পুত্র কন্যার মধ্যে সমতা প্রতিষ্ঠা করা। এই আইন সন্তানদের সম্পর্কিতের অর্থাৎ সম্পত্তির ওপর অবৈধ দাবি করা থেকে বিরত রাখার পাশাপাশি কন্যাদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার প্রদান করে। সমাজে এখনও প্রচলিত অর্থাৎ এখনও পর্যন্ত প্রচলিত ধারণা ছিল যে বিয়ের পরে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে কোনো অধিকার নেই, কিন্তু নতুন নিয়মগুলো সেই পুরনো ধ্যান ধারণাকে ভেঙে দিয়েছে এবং কন্যাদের সমান অধিকার কিন্তু দিয়েছে। তো বুঝতেই পারলেন যে কন্যা সন্তানদেরও ছেলেদের মতনই সমান অধিকার রয়েছে মা বাবার সম্পত্তির ওপর। পাশাপাশি কি বলেছে, তবে 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী মা বাবার স্ব উপার্জিত সম্পত্তির ওপর তাদের সন্তানদের কোনো আইনি অধিকার থাকবে না। এটাই হলো গুরুত্বপূর্ণ আপডেট, বুঝতেই পারলেন? যদি আপনার মা বাবার স্ব উপার্জিত কোনো সম্পত্তি থাকে, অর্থাৎ যেটা পৈতৃক সম্পত্তি না, আপনার মা বাবা যেটা নিজেই কামাই করে যদি কোনো সম্পত্তি কিনে থাকে, তাহলে কিন্তু সেই সম্পত্তি মা বাবা চাইলে অন্য কাউকেও দিতে পারে। নিজের ছেলে মেয়েদের যদি নাও দেয়, সেটা যে কোনো কাউকেই দান করতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোনো আইনি বিরোধিতা করতে পারবে না সন্তানরা। এক নম্বরে দেখুন কি বলেছে, মা বাবা তাদের উপার্জিত সম্পত্তি যে কোনো ব্যক্তিকে দিতে পারেন, তা সন্তান হোক বা অন্য কোনো হোক। দ্বিতীয়ত বলেছে, সন্তানদের এই সম্পত্তির ওপর কোনো স্বাভাবিক অধিকার থাকবে না। তৃতীয়ত দেখুন কি বলেছে, এবং 5 নম্বর পর্যন্ত আছে, আপনাদেরকে জানাবো। 3 নম্বর বলেছে, মা বাবা চাইলেই তাদের সম্পত্তি কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানকে দান করতে পারেন। 4 নম্বর বলেছে, যদি মা বাবা উইল ছাড়া মারা যান, তাহলে কেবল তখনই সন্তানদের সম্পত্তির ওপর অধিকার থাকবে। 5 নম্বর বলেছে, এই নিয়ম মা বাবাকে স্বাধীনতা দেয় যাতে তারা তাদের সম্পত্তি নিয়ে সামাজিক অর্থাৎ বাধ্যবাধকতার বা চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য না হন। বুঝতেই পারলেন? তবে আপনাদেরকে বিষয়টা আরেকটু পরিষ্কার করে জানিয়ে দিই। আচ্ছা, আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে পৈতৃক সম্পত্তি এক ধরনের এবং অর্থাৎ স্ব উপার্জিত সম্পত্তি আরেক ধরনের হয়। যেটা পৈতৃক সম্পর্ক সেটা পূর্বপুরুষ থেকে সম্পত্তি রয়েছে, অর্থাৎ ধরুন আপনার ঠাকুরদার বা তার ঠাকুরদার যে সম্পত্তি রয়েছে সেটা বলে পৈতৃক সম্পত্তি। সেই সম্পত্তিতে মা বাবার যে সম্পত্তি রয়েছে সেটা অবশ্যই কিন্তু তার ছেলে মেয়েদের অধিকার রয়েছে। কিন্তু যদি কোনো মা বাবা স্ব উপার্জিত সম্পত্তি থাকে, সেই সম্পত্তি ছেলে মেয়েদের কোনো অধিকার থাকে না। মা বাবা চাইলেই সেই সম্পত্তি যে কাউকে দান করতে পারে, তার নিজের ছেলেকেও দান করতে পারে, মেয়েকেও দান করতে পারে বা অন্য কাউকেও দান করতে পারে। সেটা বাবা মার যথেষ্ট নিজস্ব রাইট রয়েছে, স্বাধীনতা রয়েছে। তবে পূর্বপুরুষের যেটা সম্পত্তি রয়েছে তার অধিকার অবশ্যই ছেলে মেয়েদের থাকবে। তো আশা করি ভিডিওটি আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন কি আপডেট রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কি নিয়ম জারি করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।